হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম সিলভিয়া মার্টে। যারা আসলে জেভিকো টিভি কিনতে চাচ্ছেন একদম অরিজিনাল অথেন্টিক, তারা কিন্তু আজকে ভিডিওটা কমপ্লিটলি দেখবেন। আজকে কিন্তু অনেক অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। বাজারে কিন্তু এখন অনেক জায়গায় কিন্তু আপনারা জেভিকোর কপি প্রোডাক্ট কিনে ফেলছেন, ভুলে হোক বা আপনারা না জেনেই হোক আপনারা কিন্তু কপি প্রোডাক্টটাই কিনছেন। সো যারা আসলে এই ধরনের ভুলগুলো করছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই সতর্ক অবস্থায় চলে যাবেন। এবং আজকে বড় টিভি থেকে ছোট টিভি সব ধরনের টিভিগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। দীপ ভাই সামনে আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ দীপ ভাই ভালো আছি। দীপ ভাই একটু আগে বলছিলাম যে বাজারে কিন্তু এখন অনেক কপি প্রোডাক্ট বের হয়ে গেছে।
জি জি।
সো কাস্টমাররা আসলে কিভাবে চিনবে যে এটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট?
কাস্টমাররা আসলে অথেন্টিসিটি বুঝতে হলে আমাদের জেভিগোর যে আসল যে শোরুমটা, এটা আসলে ভিজিট করতে হবে। কোনো লোকেশন ভিজিট করা ছাড়া সেটা অথেন্টিসিটি আপনারা বুঝতে পারবেন না। আর আমাদের অথেন্টিসিটি যদি বলি, আমরা জেভিগোর নিজস্ব কোম্পানির শোরুম দ্বারা পরিচালিত সিলভিয়া মার্ট দ্বারা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
সো এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন এ প্লাস গ্রেডের প্রোডাক্ট এবং পাশাপাশি আমাদের একটা বিশাল ডিসক্রিপশন এবং সুযোগ আছে। আপনাদের যে কোনো ধরনের সমস্যার জন্য আমরা খুব শীঘ্র আপনাদেরকে সমাধান দিয়ে দিব। আর কোন শোরুমে, জেভিগোর কোন শোরুমে আপনারা দেখতে পারবেন না এই যে এতগুলি টিভির সমাহার একসাথে রয়েছে।
মানে দেখা যায় কি বড় টিভি ছোট টিভি একসাথে সবগুলো কিন্তু থাকে না।
হ্যাঁ হ্যাঁ, সব একসাথে। প্লাস এই যে আউটলেটে কিন্তু অনেকগুলো টিভি সাজানো আছে। অন্যান্য শোরুমে দেখবেন জেভিগোর পাশাপাশি অনেক আউটলেটে বা চায়না অনেক খারাপ প্রোডাক্টও রেখে দেয়, বাট আমরা শুধুমাত্র জেনুইন জেভিগো টিভির সাথে কাজ করার জন্য আমাদের আউটলেটের সম্পূর্ণ সবগুলো টিভিতে আপনি জাস্ট জেভিগো দেখতে পারবেন।
রাইট রাইট। আর আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আপনারা যখন একটা কোম্পানির নিজস্ব শোরুম থেকে প্রোডাক্ট পারচেজ করবেন, আপনারা সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা পাবেন। অনেক অনেক দ্রুত কিন্তু আপনারা সার্ভিস বা গ্যারান্টি ওয়ারেন্টি যে ব্যাপারগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে যাবেন, তাই তো ভাইয়া?
হুম হুম অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন এবং পাশাপাশি প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনি দশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা যাচ্ছি কাস্টমারের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ একটু হ্যাঁ এটা সম্পর্ক রাখার জন্য, সেই জন্য আমরা অনেক রিজনেবল প্রাইসে কাস্টমারদের স্বপ্ন পূরণ করে দিচ্ছি।
লং টাইম একটা সম্পর্ক থাকুক। আচ্ছা, রাইট, ওকে। সো ভাই এখন কথা হচ্ছে যে আমাদের যে শোরুমের লোকেশনটা সেটা একটু শেয়ার করে দেন, কারণ অনেকে তো এসে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যেতে চায়।
আম, জি জি জি। তো শোরুমের লোকেশন যদি আপনাদেরকে বলি, আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে মিরপুর, একটা পল্টনে। পল্টন জোনাকি হলের ঠিক অপোজিটেই পল্টন চায়না টাউনের পাঁচতলায়, অর্থাৎ লিফটের ফোর, শপ নাম্বার আট বাই পঁচিশ।
আচ্ছা, ওকে। আর মিরপুরে তো একদম ইজি লোকেশন, আপনারা ফোন দিয়ে সরাসরি কিন্তু চলে আসতে পারবেন।
জি জি হ্যাঁ, আর মিরপুর আউটলেটটা যদি আপনাদেরকে বলি, মিরপুর দুই নাম্বার, দুই নাম্বার যে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের দুই নাম্বার গেট, ঠিক তার অপোজিটেই দেখতে পারবে একটি ব্যাংক আছে, I F I C ব্যাংকটি।
হুম
এটার পাশে হচ্ছে আপনার একটা স্পোর্টস এর শোরুম আছে, শেরেবাংলা স্পোর্টস, যেখানে ক্রিকেট অথবা বল এগুলি শোরুম সেল করে। তার ঠিক সেকেন্ড ফ্লোরে আমাদের এই জেভিগোর আউটলেটটা আপনি দেখতে পারবেন, ব্যানারও দেওয়া আছে, দেখতে পারবেন।
আউটলেটটা আছে এবং নিচে কিন্তু একটা মানে ব্যানারও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখেও কিন্তু খুব সহজে চিনে ফেলতে পারবেন।
জি, আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য এই যে আউটলেট আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে কল দিলে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে এসে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিও কল ছাড়া কিন্তু প্রোডাক্ট পারচেজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হতেও পারে, কারণ আপনারা কিন্তু অনেকভাবে কিন্তু প্রতারিত হচ্ছেন অ্যাডভান্স টাকা পেমেন্ট করে।
অবশ্যই অবশ্যই। ডিজিটাল এই যুগটাতে ওয়াইফাই কিন্তু সবাই ব্যবহার করছি, আর তার পাশাপাশি হচ্ছে একটা বিলও যাচ্ছে প্রতি মাসে।
হুম রাইট।
কিন্তু JVCO TV দিচ্ছে আপনাদেরকে একটা আরো একটা স্পেশাল সুযোগ, সেটা হচ্ছে কোনো প্রকার মান্থলি চার্জ ছাড়া আজীবন ডিশ ফ্রি সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাছে যে টিভিগুলি আছে, এই টিভিগুলো আপনারা যদি কিনে ইউটিউব বা ভিডিও যে কোনো কিছু দেখতে চান, সেখানে ডিশ ফ্রি পাচ্ছেন, কোনো মান্থলি চার্জ পাচ্ছেন না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আপনি হান্ড্রেডের বেশি, একশোরও অনেক অনেক বেশি চ্যানেল আপনি একটা টিভিতে সাপোর্ট পাচ্ছেন।
মানে আমরা যেসব চ্যানেলগুলো রেগুলার বেসিসে দেখি, খেলা বলেন, বিভিন্ন সিরিয়ালের যে চ্যানেলগুলো আছে, বাংলা চ্যানেল, সব চ্যানেল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম একসাথে দেখা যায় না অবশ্যই।
আচ্ছা, ইভেন বাচ্চাদের জন্য কিডস যে কন্টেন্টগুলো সেগুলো কিন্তু আপনারা খুব ইজিলি ওটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
আর সহজে বন্ধ হবে না, এটুকু কনফার্ম থাকেন, এটা একদম পেইড একটা অ্যাপস। আচ্ছা, এবার আমরা একদম বত্রিশ ইঞ্চি টিভির মধ্যে চলে যাই।
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি অনেকগুলো টিভি দেখতে পাচ্ছি।
বত্রিশে তো অনেকগুলো ক্যাটাগরি আপনাদের আছে।
আমি যদি ছোট এটা থেকে শুরু করি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি ডি এন থ্রি টিভিটি।
হুম হুম এক ডাবল গ্লাস।
এটা হচ্ছে ডাবল গ্লাস পাচ্ছেন আপনি, বাচ্চাদের জন্য একদম স্মুথ।
আচ্ছা আচ্ছা,
এটা যত খুশি বাচ্চারা খেলাধুলা করবে, কিন্তু কোনোভাবে ভেঙে যাওয়ার বা হচ্ছে হলো যে ক্র্যাক হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
ভেঙে যাওয়ার চান্স নাই। সাউন্ড বার কি আছে ভাই এটাতে?
সাউন্ড বারও আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার সাউন্ড।
ও,
আপনি যত দূর থেকে সাউন্ড শুনতে চান পুরো রুমটাকে কাঁপায় তুলবে একটাই জাস্ট টিভি।
একটাই টিভি, রাইট, ওকে, অনেক চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে খুব রিজনেবল, মাত্র পনেরো হাজার নয়শো টাকা এর প্রাইস থাকছে।
মাত্র পনেরো হাজার নয়শো টাকা কিন্তু চমৎকার টিভিটা পাচ্ছেন।
বত্রিশ ইঞ্চি ডি এন থ্রি প্রাইসটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকায়।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এর পাশে যদি দেখতে পান এই যে বত্রিশ ইঞ্চি জে এন টি এস এই টিভিটি, J nine T S double glass, double glass, এই যে ভাঙবে না।
Double glass. হুম, আচ্ছা, একদমই ভাঙবে না, দেখেন অনেক শক্তপোক্ত একটা টিভি।
জি, এটা হচ্ছে J nine T S A smart Android YouTube T V.
আচ্ছা আচ্ছা,
এটাতে এটাতেও কিন্তু আজীবন ডিশ ফ্রি পাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন ফোর কে জি ডিসপ্লে সাপোর্টটা, সেটা মানে ফোর কে ভিডিও অনায়াসে আপনি এটাতে রান করতে পারবেন।
রাইট রাইট রাইট। মানে ফোর কে ভিডিও কিন্তু চললে আসলে আর কিছুই লাগে না, সব ধরনের কন্টেন্ট আপনারা খুবই স্মুথলি এবং শার্প ভাবে কিন্তু দেখতে পারবেন।
হুম হুম
আচ্ছা, ইউএসবি, এইচডিএমআই,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা ইউএসবি ডিজিটাল সাউন্ড এটা সাপোর্ট করবে, ইউএসডিবি সাপোর্ট করবে, এইচডিএমআই, মোবাইল, মোবাইলের যে শেয়ারিং অপশনটা, মানে মোবাইল কাস্ট যে যেটা আমরা বলে থাকি, সেই মোবাইল কাস্টটা আপনি অনায়াসে একদম রিল্যাক্সেবল ভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও কিন্তু পসিবল। আচ্ছা, এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, তাই তো?
প্যানেলটা যদি আপনাদের নষ্ট হয়ে যায় বা যদি কোনো সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা দুই বছর নয় মাসের মাথায় যে আপনাদেরকে এটা একটা চেঞ্জ করে রিপ্লেসমেন্টের ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকছে তিন বছরের গ্যারেন্টি সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু ভয়েস কন্ট্রোল পাচ্ছে, মানে আপনি রিমোটে জাস্ট কথা বলবেন আপনার সোফায় বসে, এটা সেটাই ক্যাচ করে নিবে।
ভয়েস কন্ট্রোল পাচ্ছে, এটা সেটা কিন্তু কাজ করবে। আচ্ছা
কিন্তু যাদের প্রাইস একটু কম, যারা একটু মানে কম প্রাইসের মধ্যে খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমরা ছাড় দিচ্ছি না, তাদেরকেও কিন্তু আমরা স্বপ্ন পূরণের অফার দিয়ে দিচ্ছি। এটারই একটু কম প্রাইস, এই যে এই টিভিটা দেখতে পাচ্ছেন, সেম কোয়ালিটি সেম কনফিগারেশন সবকিছুই সেম থাকবে, জাস্ট ভয়েস কন্ট্রোলেন্সটা থাকবে না, নন ভয়েস আর কি।
আচ্ছা আচ্ছা, শুধু ভয়েসটা থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, রিজনেবল প্রাইসে, সেম টিভি বত্রিশ ইঞ্চি জে নাইনটি এস।
মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায়, রিজনেবল বাজেট। ওকে,
তো এরপরে যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে এই টিভিতে আসতে পারে বত্রিশ ইঞ্চি D F one G S Google টিভিটি।
খুবই ভাইরাল, খুবই ভাইরাল,
একদম আপনি এখানে এই ছবির স্ক্রিনটার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা আউটলুকটা কতটা জোস আসতেছে।
মানে খুবই চমৎকার শার্পনেস। দেখেন প্রত্যেকটা পানির ফোঁটাগুলো কি সুন্দরভাবে ফুটে উঠতেছে। প্যানেলটা কিন্তু প্রচুর ব্ল্যাক, যার কারণে কন্টেন্ট মানে দেখার ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা আপনারা ভোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছিল যে আপনার voice control T V, automatic update নিচ্ছে, পাশাপাশি ইউটিউব ইউটিউব, ইউএসবি, এইচডিএমআই এগুলো সবকিছু সাপোর্ট নেবে।
আচ্ছা, এবার এটা ফিচার সম্পর্কে একটু জানি ভাইয়া।
পেন ড্রাইভে আপনি অনায়াসে এখানে চালাতে পারবেন।
যে কোনো অ্যাপস আপনারা কিন্তু নামাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই এখানে চার বছর প্যানেল গ্যারান্টি থাকছে এবং এটার প্রাইসও থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দেখেন আপনারা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম সহ প্রচুর প্রচুর অ্যাপস কিন্তু এই টিভিটার মাধ্যমে কিন্তু নামাতে পারছেন। সো খুবই রিজনেবল একটা বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় চার বছরের প্যানেল গ্যারান্টি সহ।
আঠারো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এই গুগল টিভি নিতে চার বছরের প্যানেল গ্যারান্টি সহ।
রাইট, ওকে। সো এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে যদি আমি দেখি এই যে বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান নন ভয়েস, এই হ্যাঁ একটু কম বাজেটে নন ভয়েসে থাকছে, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, প্যানেল বা ডিসপ্লে আপনারা যাই বলে থাকেন, এটাতে কিন্তু আপনি প্রত্যেকটা টিভিতে কিন্তু পাচ্ছেন আজীবন ডিশ ফ্রি, মানে কোনো প্রকার মান্থলি চার্জ নেই।
একটু কম বাজেটের মধ্যে যারা চান। আচ্ছা, হুম
সো এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, আর যাদের প্রাইস একটু বেশি, যারা একটু রিল্যাক্সেবল ফিল করতে চান, মানে সোফায় বসে রিল্যাক্সে টিভি দেখতে চান, তাদের প্রাইস যদি এক হাজার টাকা বাড়াইতে পারেন, পনেরো হাজার পাঁচশো টাকায় এটারই সেম মডেলই বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান এর ভয়েস কন্ট্রোল চলে আসতেছে, যেটা প্রাইস থাকবে
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটার ভয়েস কন্ট্রোলটা চলে আসতেছে এবং গ্যারান্টি দেখেন ভাই, আপনারা এক বছরের টিভি কিনেন বারো চোদ্দ হাজার টাকার মধ্যে, আপনারা এই টিভিটাই কিনতেছেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম একদম একের ভিতরে সব অফার দিয়ে দিচ্ছি।
আর কি চান ভাই আপনারা, সব অফার কিন্তু থাকছে। রাইট, ওকে। সো এরপরে কি থাকবে ভাইয়া?
এই তো এই তো। এরপরে থাকছে এই যে দেখতে পাচ্ছেন টমেটো আউটলুক একটা বেবি লুক, বত্রিশ ইঞ্চি ডিএফ ওয়ান সিএস, এটা ভয়েস স্মার্ট কন্ট্রোল থাকছে, সাথে থাকছে অ্যান্ড্রয়েডের সাপোর্ট, ইউটিউব টিভি দেখতে পারবেন এবং এটার স্পেশালিটি হচ্ছে পাঁচ বছরের পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি পাচ্ছেন এটাতে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
মানে নর্মাল কোনো টিভিতে আমি জানি না যে এত এত বছর এত লং টাইম গ্যারান্টি কেউ দেয় নাকি।
হুম,
আমি শুধুমাত্র ওয়ারেন্টি না, ওয়ারেন্টি তো আপনি যে কোনো ধরনের সাপোর্ট আমাদের কাছে লাইফ টাইম পেতেই থাকবেন, বাট পাঁচ বছরের মনিটর ওয়ারেন্টি, এটা প্যানেল গ্যারান্টিটা বলতে পারেন, জি এটা পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে এবং লাইফ টাইম আজীবন ডিশ ফ্রি পাচ্ছেন।
রাইট, মানে প্যানেল গ্যারান্টি আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রাইসও হচ্ছে অনেক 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 বেশি কম, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা টিভি পেয়ে যাচ্ছেন। তো এরপরে কি দেখবো ভাই বলেন?
ইয়েস। এরপরে যদি একটু বড় টাইপের বা একটু আপডেটে চলে যেতে পারি, সেক্ষেত্রে আমরা এই যে তেতাল্লিশ ইঞ্চিতে চলে আসতে পারি।
তেতাল্লিশে চলে যাই ভাইয়া। আচ্ছা, তেতাল্লিশ আমরা উনচল্লিশ দিয়ে স্টার্ট করবো ভাইয়া।
হ্যাঁ উনচল্লিশ দিয়ে অবশ্যই করতে পারেন। এই যে জেভিকোর এই যে উনচল্লিশ ইঞ্চি টিভিটা, এটা কিন্তু কোনো দিক থেকে কম না।
আচ্ছা, খুবই চাহিদা সম্পন্ন একটা টিভি।
হ্যাঁ আউটলুক, এটা যদি আউটলুক দেখেন, এই যে সাইডে যে বর্ডার গুলি একদম কাটিং সহ ডাবল গ্লাস থাকছে।
হ্যাঁ, ডাবল গ্লাস না এটা? ডাবল গ্লাস, একদম double glass.
হ্যাঁ four K four K display সহ, এটার প্রাইসও থাকছে মাত্র রিজনেবল বাইশ হাজার টাকায়।
হ্যাঁ,
এটা হচ্ছে জেভিগো উনচল্লিশ ইঞ্চি D N three voice control সহ।
মাত্র বাইশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ আপনারা কিন্তু পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কি দেখবো ভাইয়া?
হ্যাঁ এরপরে এই যে তেতাল্লিশ ইঞ্চির আপনাদের পছন্দের টিভিটা দেখি, Google T V D F one G S Google T V তেতাল্লিশ ইঞ্চির চার বছরের প্যানেল গ্যারান্টি সহ।
Google TV. wow, চমৎকার চমৎকার।
এটা তো ফোর কে ডিসপ্লে নিচ্ছে, ফোর কে ভয়েস কন্ট্রোল অবশ্যই মাস্ট,
ভয়েস কন্ট্রোল তো থাকছেই। গুগল টিভি মানেই গুগল টিভি মানেই আপনারা সকল সুযোগ সুবিধা একসাথে ভোগ করতে পারবেন।
একসাথে পারবেন। সো
ফ্রি ডিশ থাকছে, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন
এটাতে পাচ্ছেন, এটা প্রাইসও থাকছে মাত্র একত্রিশ হাজার টাকায়। স্মুথ এই টিভিটা, পাশাপাশি এই যে জেভিগোর একটা লোগো দেখতে পারবেন, এখানে জেভিগোর লোগো থাকবে, আর ফিনিশিং বর্ডারও একদম ফিনিশ, একদম ক্লিয়ার কাট ফিনিশ বর্ডার, এই এক্স্যাক্টলি।
মাত্র একত্রিশ হাজার টাকায়। হ্যাঁ হ্যাঁ, ওকে। এবং ন্যানো বেজেলের, ন্যানো বেজেলের, আচ্ছা ওকে,
এই রেটিনা গ্লাস হয় চোখের চোখের চোখটাতে এটা একটু বেশি পাওয়ার দিবে না, মানে কম পাওয়ারে একদম স্মুথ রাখবে আপনাদের টিভি দেখে, ক্ষতি হবে না চোখের আসলে।
মানে বাচ্চারা তো সাধারণত সারাদিন টিভি দেখে, সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না চোখে, তাই না? আচ্ছা, এবার আমরা এটাতে চলে যাই ভাইয়া।
এরপরে যে তেতাল্লিশ ইঞ্চির এই টিভিটা দেখতে পাচ্ছেন, সাউন্ড বার সহ টিভিটা পাবেন, তেতাল্লিশ ইঞ্চি D K five web O S T V এটা।
হ্যাঁ হুম, প্রবাসীদের খুবই পছন্দের একটা টিভি, কারণ প্রবাসী ভাইরা এই টিভিটা বেশি পারচেস কেন করে, তারা কিন্তু বাসায় সচরাচর থাকে না, তারা দেশের বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সো বাসায় যেহেতু একদম লোকের একটা মানে অভাব থাকে, এই টিভিটা আসলে পাঁচ বছর আপনাকে অনেক চমৎকারভাবে সাপোর্ট দিবে, কারণ এটা আসলে নষ্ট হওয়ার কোনো রেকর্ডই নেই। আচ্ছা
এছাড়া এটা ওয়েব ওএস থাকার কারণে এটা কিন্তু অটোমেটিক আপডেটও নিয়ে নিয়েছে, মানে একদম লেটেস্ট একটা ভার্সন পেয়ে যাচ্ছেন টিভির ভিতরে।
হ্যাঁ, এলজির অপারেটিং সিস্টেম দেওয়া থাকছে।
জি, সো এটার প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়,
আচ্ছা ওকে, সাঁইত্রিশ হাজার টাকা এবং পাঁচ বছর কিন্তু প্যানেল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহ।
Four K T V, hundred percent four K voice control T V কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এরপরে
হুম, এরপরে যদি এই যে এটা দেখি তেতাল্লিশ ইঞ্চির আরেকটা TV D F one C S এই টিভিটি, এটা তো ভয়েস কন্ট্রোল থাকছে, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি থাকছে এবং এটাতে আপনি পাচ্ছেন হচ্ছে ইউটিউব সাপোর্ট, ইউটিউব বা অন্যান্য অ্যান্ড্রয়েড যে সাপোর্টগুলো সেগুলিও, পাশাপাশি লাইফ টাইম তো আপনি চ্যানেল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ডিশের সাপোর্ট তো পাচ্ছেনই।
আচ্ছা আচ্ছা ওকে, ডিশের সাপোর্ট তো পেয়েই যাচ্ছেন।
সো
আচ্ছা, এইটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন মাত্র কত?
মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়,
সাতাইশ হাজার পাঁচশো টাকায়। আপনারা একটা বড় ব্র্যান্ডে যখন একটা টিভি কিনতে যাবেন তেতাল্লিশে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা এক বছর দুই বছরের প্যানেল গ্যারান্টি সহ একটা টিভি কিনছেন চব্বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে, সেখানে আপনি পাচ্ছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
পঁচিশ হাজার টাকা, পাঁচ বছর। অনেকগুলো টিভি তো দেখবেন, অনেকে টিভি দেখাতে থাকবে, বাট একমাত্র অরিজিনাল এবং অথেন্টিক টিভি নিতে কোথায় আসতে হবে আপনারা জানেন?
অবশ্যই সিলভিয়া মার্ট।
আসতে হবে এই যে জেভিকোর সিলভিয়া মার্টে, আমাদের নিজস্ব কোম্পানি দ্বারা পরিচালিত জেভিয়া জেভিয়া শোরুমে।
ওকে, আচ্ছা
সো আসতে পারেন মিরপুর আউটলেট অথবা পল্টনে, যেখানে আপনাদের সুবিধা হয়।
সুবিধা হয়। আচ্ছা ওকে, এবার আমরা পঞ্চাশ ইঞ্চিতে চলে যাই ভাইয়া,
হ্যাঁ, এরপরে যদি পঞ্চাশ ইঞ্চির এই যে এই মারাত্মক একটা আউটলুকের একটা সাইড আউটলুকের সাথে একটা টিভি দেখি, এটা হচ্ছে সাউন্ড বার সহ ডিই টু ওয়েব ওএস টিভিটি, পাঁচ বছরের প্যানেল প্যানেল গ্যারেন্টি থাকছে এটাতে।
সাউন্ড বার সহ। আচ্ছা ওকে,
আর সাথে থাকছে পিছনে যে আপনার সফটওয়্যারটা বা হচ্ছিল যে অরেঞ্জমটা, এটাতে দুই বছরের গ্যারেন্টি থাকছে, দুই বছর, মানে পাঁচ বছরের প্যানেল ওয়ারেন্টি সহ দুই বছরের অ্যাক্সেসরিজ ওয়ারেন্টি গ্যারেন্টি।
দুই বছর মানে হিউজ। আচ্ছা ওকে ওকে,
এবং এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক্স্যাক্টলি পঞ্চান্ন।
এবার আমরা পঞ্চান্নতে চলে যাই ভাইয়া।
একটু বড় ডিসপ্লেতে যারা পছন্দ করেন তারা হচ্ছে ডি কে ফাইভ এর এই টিভিটি দেখতে পাচ্ছেন, D K five web O S T V, voice control সহ ফোর কে প্যানেল প্যানেল এটাতে দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন ফোর কে ভিডিও, পাঁচ বছরের প্যানেল গ্যারেন্টি সহ প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই এই টিভিটা হচ্ছে এমন একটা টিভি, সত্যি কথা বলতে মানে এই টিভিটা হচ্ছে এমন একটা টিভি আপনি নষ্ট করতে চাইলে নষ্ট করতে পারবেন না, মানে এটা আসলে নোকিয়া বাটন ফোন আছে না, ওরকম এতটাই স্ট্রং আসলে এই টিভিটা, পুরাটা কিন্তু মেটাল বডি।
এরকম মানে এটা আপনার এক কাইন্ড অফ বলা যাচ্ছে আবেগ এটার সাথে জড়ায় যাবে যদি এটা আপনার বাসার সাথে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু খুবই মানে চমৎকার শক্তপোক্ত একটা টিভি। আর এলজি এই পঞ্চান্ন ইঞ্চির একটা টিভি যদি আপনারা কিনতে চান মিনিমাম আপনাকে এক লাখ টাকা বাজেট করতে হবে, সেখানে আপনারা মাত্র পঞ্চাশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি একটা টিভি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ এলজি ফ্যাসিলিটিস সহ।
অবশ্যই
আচ্ছা ওকে, এবার আমরা একটু আহ কততে যাবো ভাইয়া?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
পঞ্চান্ন তো শেষ।
এবার পঞ্চান্ন পঞ্চান্ন আরেকটা দেখে আপনাদেরকে, এই যে জেভিকোর এই যে এই টিভিটি গুগল টিভি, এটা দেখতে পাচ্ছেন গুগল টিভি, এটা এটা কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি গুগল টিভি, এটাকে আমরা আমাদের ভাষায় রোবট টিভিও বলে থাকি।
আচ্ছা আচ্ছা, ও জোশ, এটা হচ্ছে কিউএলইডি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ান্টাম ডট ডিসপ্লে দেওয়া আছে এটাতে।
সো এটাতে পাচ্ছেন হ্যাঁ কোয়ান্টাম ডিসপ্লে সহ কিউএলইডি, ফোর কে কিউএলইডি। এটা র্যামে থাকছে দুই জিবি র্যাম এবং রম থাকছে বত্রিশ জিবি।
ওকে
এটা পাচ্ছেন আপনি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে hand free voice control.
ওকে, হ্যাঁ হ্যাঁ,
So এটাতে Netflix, YouTube, premium video, everything, মানে অল ইন ওয়ান যাকে বলে, কাইন্ড অফ রোবট।
আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট অর্ডার করবেন, সে সেটা কাজ করে দিবে। এবং সম্পূর্ণ আমরা তো নন ভয়েস ভয়েস কন্ট্রোল দেখতে পারতেছি, বাট এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল মানে কি? হ্যান্ড ফ্রি বলতে আপনার রিমোটের প্রয়োজন নাই, এখন জাস্ট সোফায় বসে থাকবেন, বিছানায় শুয়ে থাকবেন আর অর্ডার করবেন টিভি আমি এটা দেখতে চাই, টিভি সেটাই আপনাকে দেখাবে।
ওয়াও, মানে আপনারা কি চান?
সো
আপনাদের জীবনটাকে কিন্তু একদম অলস বানায় ফেলতেছে, টিভি অলস বানায় ফেলতেছে।
টিভি অলস বানাচ্ছে, বাট তারপর ডিজিটাল যুগে মানুষ আসলে সব ডিজিটাল পছন্দ করে, সেই জন্য এই জেভিকোর এই গুগল টিভিটি পঞ্চান্ন ইঞ্চি
আচ্ছা, এবং প্রত্যেকটা অপশন গুলাকে খুবই স্মুথলি চালানোর জন্য কিন্তু দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
র্যাম দেওয়া হয়েছে,
এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা টিভি। এবং আমি এটার লুকসটা একটু দেখাতে চাই ভাইয়া। লুকসটা হচ্ছে এইটা দেখেন, ফুললি ব্ল্যাক।
লুকস এখানে আছে।
ব্ল্যাক তো সবাই পছন্দ করেন, সো ব্ল্যাক এর মধ্যে কিন্তু জেভিকো কিউএলইডি প্রযুক্তি টিভিটা নিয়ে এসেছে।
হুম
এবং এখানে কিন্তু একটা সেন্সর আছে, খুবই চমৎকার এবং খুব দ্রুত কিন্তু এই সেন্সরটা কাজ করবে।
হুম হুম
যা বলবেন দ্রুত মুহূর্তের মধ্যে কিন্তু আপনার সামনে মানে হাজির করে ফেলবে।
রোবট টিভি থাকার কারণে সবকিছু ইনস্ট্যান্টলি আপনাকে এটা কন্ট্রোল নিয়ে নিবে। পাশাপাশি এটা ফোর কে ডিসপ্লে থাকছে এটাতে, আর চার বছরের প্যানেল গ্যারান্টি থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন তাহলে?
এটা প্রাইস থাকছে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট।
পঞ্চান্ন, উনষাট হাজার টাকায়।
এই এত বড় টিভি, পঞ্চান্ন ইঞ্চির টিভি মাত্র উনষাট হাজার টাকা, বিশ্বাস করা যায়?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার যদি কেউ পঁয়ষট্টি নিতে চায় ভাইয়া?
অবিশ্বাস্য। পঁয়ষট্টি হাজার, এইটা পঁয়ষট্টি যে এই এই টিভিটি পঁয়ষট্টি ইঞ্চির, সো এটা থাকছে দুই জিবি র্যাম সহ বত্রিশ জিবি রম, আর এটা ফোর কে কিউএলইডির, কিন্তু প্রাইস কিন্তু আহামরি বড় না, প্রাইস থাকছে মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
এই যেটাতে দেখলেন উনষাট হাজার, মাত্র অল্প কিছু টাকা পাইলে আপনি পাচ্ছেন বিশাল এক ডিসপ্লে, পঁয়ষট্টি টিভি পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা বাড়লে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি টিভিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, হিউজ স্টক আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
এ আমাদের কাছে স্টকও অনেকগুলি আছে, দেখতে পারেন, এখানে এসে ভিজিট করবেন।
হুম,
শোরুম ভিজিট না করলে আসলে আপনার মন মতো দেখতে পারবেন না যে আপনার বাজেটে কোনটা হবে।
আচ্ছা, এখানে পঁচাত্তর আছে ভাই, পঁচাত্তর সম্পর্কে একটু বলুন।
এইটা এটা আসলে দানব। আপনি যদি অল্প খরচে অল্প বাজেটে আপনার বাসাটাকে একদম একটা সিনেমা হলে ডেকোরেট করতে চান, একদম ট্রান্সফার করে নিতে চান, এটা হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট চয়েস।
সিনেমা হল। আচ্ছা, এগুলো কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, যার কারণে আপনারা সাউন্ড সিস্টেমের ক্ষেত্রে কিন্তু মুভির একটা ফিল পেয়ে যাবেন।
মুভি ফিল পাবেন। এটা হ্যান্ডস ফ্রি থাকার, হ্যাঁ ফোর কে কিউএলইডি এবং এটা হ্যান্ডস ফ্রি, এটাও হ্যান্ডস ফ্রি এবং পঁচাত্তর ইঞ্চি দুই জিবি র্যাম বত্রিশ জিবি রম সহ জেভিকোর গুগল টিভি।
আচ্ছা, এটা কি ফোর কে কিউএলইডি না ভাইয়া? ওকে,
এটার প্রাইস থাকছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়, এক লাখ দশ হাজার টাকায় বিশাল।
মাত্র এক লাখ দশ হাজার টাকা এই বিশাল একটা টিভি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে গুগল টিভি জেভিকোর
আর এগুলো কিন্তু বাসায় হোম সার্ভিস পেয়ে যাবেন, চার বছরে কিন্তু আপনারা প্যানেলের গ্যারান্টিটা পেয়ে যাবেন।
প্যানেল গ্যারান্টি সহ। কিন্তু এখানে আপনারা যে এক লাখ দশ হাজার টাকা যদি টাকাটা এমনটা একটু বেশি হয়ে যায়, তাই জন্য কিন্তু আমাদের কম বাজেটের টিভি রয়েছে।
ওকে, হুম হুম,
তাহলে দেখতে পাচ্ছেন এইখানে আরেকটা টিভি আছে, এটা হচ্ছে জেভিকোর ওয়েব ওএস পঁচাত্তর ইঞ্চির।
আচ্ছা আচ্ছা, ওয়েব ওয়েস, এটা একদম কম বাজেটের মধ্যে আজকে দিয়ে দিব, মোটামুটি আপনার এক লাখের নিচে যান, পঁচানব্বই এর নিচে না, হাজার টাকায় আজকে ভাইয়া দিয়ে দিবে।
চান ভাই, আপনি বলছেন আপনার জন্য নব্বই হাজার টাকা এই জেভিকো টিভিটি,
হ্যাঁ, মানে আপনারা বোঝেন একটা এলজি প্যানেলের টিভি আপনারা পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি। জেভিকো চেষ্টা করে ভাই আপনাদের যাদের আসলে আর্থিক অবস্থা একটু কম, বাট আপনারা স্বপ্ন দেখেন অনেক বড় বড়, তাদের যেন স্বপ্নটা পূরণ হয়, সেজন্যই কিন্তু জেভিকো অলওয়েজ কাজ করে যাচ্ছে।
পঁচাত্তর ইঞ্চি। স্বপ্ন পূরণ অবশ্যই হবে জেভিকোর কাছ থেকে, জেভিকো চাই
এখানে কিন্তু আমরা দেখেন, এখানে কিন্তু পঞ্চান্ন ওয়েবএস এর অনেকগুলা টিভি আছে, আপনারা আসলে মোটামুটি ফেরত যাবেন না, সব ধরনের টিভি সবসময় এখানে অ্যাভেলেবেল থাকে।
অ্যাভেলেবল থাকে।
ওকে, তো ভাই ডেলিভারি প্রসেসটা আরেকবার একটু শেয়ার করে দেন।
ডেলিভারি প্রসেস যদি বলি আমরা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের লোকেশনে এসে ভিজিট করে জিনিস নিয়ে আপনার পারচেস করতে পারবেন এবং পাশাপাশি যারা ঢাকার ভিতরে আছেন কিন্তু শপে আসতে পারছেন না বা ঢাকার বাইরে আছেন, তারা আমাদের নাম্বারে কল করে আপনাদের প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে, সার্ভিস কন্ডিশনের মাধ্যমে আপনাদের বাসায় প্রোডাক্টটি পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি যত বড় টিভি কিনেন না কেন আপনারা কিন্তু বাসায় বসে খুব চমৎকারভাবে প্রোডাক্টগুলো কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
আর আমি আরেকবার একটু লোকেশনটা একটু বলেই দিই, এটা হচ্ছে দুইটা শোরুম আছে, মানে জেভিকোর এই আউটলেটে দুইটা শোরুম আছে।
দুটো শোরুম আছে। জি জি।
একটু বলে দেন তো ভাইয়া, মানে মিরপুরে যদি আসতে হয় তাহলে আইএফআইসি ব্যাংকের মানে দোতলায় আসতে হবে, এটা হচ্ছে মিরপুর স্টেডিয়াম গেট দুই নাম্বার না, অপোজিটেই।
তো আইএফআইসি ব্যাংকের দোতলায় আসবে, দোতলায় আসতে হবে, দুই নম্বর স্টেডিয়ামে ঠিক অপোজিটে আর কি, অপোজিটে। এবং পল্টনের যে শোরুমটা, জি জি অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না।
জাস্ট দোতলায় উঠলে কিন্তু ভাইদের শোরুমটা পেয়ে যাবেন। আর নাম্বার তো দেওয়াই আছে, নাম্বারে ফোন দিয়ে কিন্তু চলে আসতে পারেন, প্রতারিত হবেন, রাইট? ওকে, সো এগুলোই ছিল আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওর যে প্রাইসটা দেওয়া হয়েছে টিভির অবশ্যই পছন্দ করেছেন, যদি পছন্দ করে থাকেন ভাইদের শোরুমে চলে আসবেন।
চলে আসবেন
তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
অবশ্যই।